শুরু হয়ে গেল বইপ্রেমী মানুষদের প্রহর গোনা। শারদ উৎসবের পরে রাজ্যের সবচেয়ে বড় উৎসব হিসেবে পরিগণিত হয় আন্তর্জাতিক কলকাতা বইমেলা। আগামী আঠাশে জানুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত সল্টলেকের বইমেলা প্রাঙ্গণে বসবে আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার আসর। বইমেলার আটচল্লিশ বছরের ইতিহাসে এই প্রথম ফোকাল থিম কান্ট্রি হিসেবে অংশগ্রহণ করছে সাহিত্য ও সংস্কৃতিতে এক ঐতিহ্যমণ্ডিত দেশ জার্মানি। আর একে কেন্দ্র করে কলকাতার এক পাঁচতারা হোটেলে হয়ে গেল এক সাংবাদিক সম্মেলন, যেখানে উপস্থিত ছিলেন কলকাতার German vice consul mister Simon Kleinpass এবং কলকাতার গোয়েট ইনস্টিটিউটের ডিরেক্টর ম্যাডাম অ্যাস্ট্রিড ভোগে সহ গিল্ডের সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায়, সম্পাদক সুধাংশু শেখর দে সহ গিল্ডের অন্যান্য কর্তা ব্যক্তিরা। পরে আমাদের মুখোমুখি হয়ে তারা কি জানালেন, চলুন শুনে নিই।
এত বছর বইমেলা হয়েছে, আশা করব জার্মানি প্রথম এসছে এবারে, এবং মানুষের আগ্রহ অনেক বেশি। বইমেলার উৎসব আজকে যেহেতু আমরা ঘন্টা বাজিয়ে দিলাম যে বইমেলা হচ্ছে, আশা করি এবারে অন্যান্য বারের চেয়ে বইয়ের সংখ্যা বইমেলার সময় অনেক বাড়বে। আমরা চেষ্টা করছি স্টল বাড়ানো, কিন্তু স্টল বাড়ানোর জায়গা নেই সেখানে। যে জায়গাটা আমাদের বেঁধে দেওয়া হয়েছে সেই জায়গা থেকে আমরা গত বছর কোনো রকম চেষ্টা করে যে সমস্ত ফুড স্টল থাকে তার যে রান্নাবান্না যেগুলো করে সেগুলো মাঠের বাইরে বার করতে পেরেছি, এবং মাঠের বাইরে সেটা এক নম্বর গেটের বাইরেই হয়। সেখানে আমরা কিছু স্টল এবারে গতবারে বাড়াতে পেরেছিলাম, এবারে স্টল বাড়ার কোনো সম্ভাবনা নেই।
I'm very excited that we finally get to, to be the focal country of the book fair in this next year, right? Um, that will be my last year in Kolkata. I will leave in the summer of next year, probably for my next posting. So I'm very glad that uh, Germany is the focal country sort of in my last year that I'm still here, so that I still get to experience it. Book Fair has been inspired by the Frankfurt Book Fair in Germany, and it has been running for forty-eight years. Um, I think it's about time that Germany gets to be the focal country as well.